নমস্কার, আপনারা দেখছেন বাংলায় গর্জন, আমি সোমশুভ্র। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা খুবই একটা সেন্সিটিভ বিষয়। আমরা সবাই জানি দীঘাতে জগন্নাথ ধাম হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, এবং আমরা তাতে খুবই গর্বিত। হিন্দুরা সত্যিই খুব গর্বিত। কিছু অংশের হিন্দু যারা মমতা বিরোধিতা করে তারা হয়তো অসন্তুষ্ট, কিন্তু ভেতরে ভেতরে খুবই তারা আনন্দিত, কারণ অনেকটা পথ পাড়ি দিয়ে যেতে হতো পুরী, তারা কাছে জগন্নাথকে পেয়ে খুব খুশি। তো এই একটা বিষয়। আর যেটা নিয়ে আলোচনা মেনলি করবো সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী বনাম Mamata Bandopadhyay. কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী জানিয়েছে যে প্রসাদ তৈরির কাজ মুসলমানদেরকে দিয়ে করানো হয়েছে এবং রেশনেতে জোর করে প্রত্যেকটা বাড়িতে প্রসাদ পাঠানো হয়েছে। মুসলিম ধর্ম বা খ্রিস্টান ধর্মে প্রসাদ খাওয়া ঠিক নয়, এটা নিয়ম, অবশ্যই এটা নিয়ম। তো বিষয়টা হচ্ছে Mamata Bandopadhyay একটা ভীষণ বড় ভুল করেছেন যে মুসলিমদের বাড়িতেও প্রসাদটা পাঠিয়েছেন। তারা খেতেও পারেন বা ফেলেও দিতে পারে। যদি ফেলে দেন তাহলে আমাদের জগন্নাথ দেবকে অসম্মান করা হবে, তার সঙ্গে সিএমকে তো অসম্মান করাই হচ্ছে। তার থেকেও বড় বিষয় হচ্ছে যখন আমরা মন্দির তৈরি করি বা চার্চ তৈরি করি বা মসজিদ তৈরি করি, তখন আমরা তো দেখি না যে মুসলিম কারিগর দিয়ে সেটা তৈরি হচ্ছে না হিন্দুরা তৈরি করছে, তখন তো দেখি না, কারণ তখন পয়সার ব্যাপার আছে। যেহেতু পয়সা আসবে সেখানে মুসলিমদের কোনো আপত্তি নেই, যেখানে কাজ করে পয়সা পাবে সেটা মন্দিরও ওরা বানিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কারণ ম্যাক্সিমাম যারা কর্ম করেন রাজমিস্ত্রির, ম্যাক্সিমামটাই মানে যদি দেখা যায় 100 ভাগের মধ্যে যদি পার্সেন্টেজ ভাগ করি, 70% হচ্ছে মোহামেডান হচ্ছে রাজমিস্ত্রি। তারা মন্দির তৈরি করতে পারেন, মন্দিরে প্রসাদ খেতে পারেন না, ওখানে আপত্তি নেই, কারণ ওখানে দুটো পয়সা আসে। নওশাদ সিদ্দিকীকে জেনে রাখা উচিত, যদি বন্ধ করতে হয় তাহলে পুরোটাই বন্ধ করুন। এইটা থেকেও কিন্তু একটা খারাপ জায়গা হিন্দু মুসলমানের তৈরি হতে পারে। আপনাদের ঈদেতে আর হিন্দুদের দুর্গাপুজোতে মুসলিমরা এসে খেয়ে যায়, আবার হিন্দুরা মুসলিম বাড়িতে খেতে যায়। এইটা একটা পারিবারিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, এটাকে আপনি নষ্ট করতে পারেন না। এই বাংলায় বা এই ভারতবর্ষে অনেক জায়গাতে অনেক সমস্যা আছে, কিন্তু বাংলার মানুষরা কাজী নজরুল ইসলামের আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এটা ভুলে যাবেন না কখনো। আপনাকে এইটাই রিমাইন্ডার দিলাম যে প্রসাদ খাওয়াটা অপরাধ, কিন্তু যেখানে পয়সা পাওয়া যায় সেখানে আপনার অপরাধ বোধ কোথায় থাকে আপনাদের? আপনার কাছে কি উত্তর আছে? যদি এই ভিডিওটা প্রচুর করে আপনারা শেয়ার করুন, তারপরে আমি বুঝতে পারবো যে Mamata Bandopadhyay এতে দোষ করেছেন না নওশাদ সিদ্দিকী। শুধু তাই নয়, আজ পর্যন্ত কোনো মসজিদে কোনো হিন্দু বা কোনো খ্রিস্টান কমিটি মেম্বার হতে পারে না, কিন্তু একটা মুসলিম ড্যাং ড্যাং করে নাচতে নাচতে একটা মন্দিরের কমিটি মেম্বার হয়ে যায়, কিনা তাকে অফার করা হয়েছে। তাই প্রসাদ আপনার মুখে দিতে গিয়ে গুঁজে দেয়নি।
আপনারা নিজের হাতে করেই খেয়েছেন, সেটা প্রসাদ ভাবেই হোক বা মিষ্টি ভাবেই হোক। ঠিক সেই রকমই অফারটা দিতেই পারে, গ্রহণ করার দায়িত্বটা আপনাদের, আপনার পছন্দ না গ্রহণ করবেন না। যাই হোক, আর এই নিয়ে বেশি কিছু কথা বলবো না। সকলে ভালো থাকুন। হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মধ্যে এই বিরোধ বা আমাদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি অন্য রাজ্যের মতন যেন না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভেবে দেখুন। যদি খারাপ বলে থাকি কমেন্টে জানান। জয় হিন্দ।